বাংলা ভাষার সরকারি স্কুলে ছাত্রছাত্রী কমছে, উদ্বিগ্ন পরিচালন কমিটির কর্মকর্তারা। ইংরেজি মাধ্যম স্কুলের দৌরাত্ম্যে উদ্বিগ্ন বহু সরকারি বাংলা মাধ্যম স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পরিচালন সমিতির সদস্যরা। কিভাবে বাংলা ভাষার প্রচার প্রসার করা যায়, কিভাবে বাংলা সংস্কৃতি বাঁচিয়ে রাখা যায় তা নিয়ে চিন্তিত সরকারি বাংলা মাধ্যম স্কুল কর্তৃপক্ষগুলো। এভাবে বাংলা ভাষার সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রী কমতে থাকলে তা রাজ্যের পক্ষে তো বটেই, দেশের পক্ষেও সুখকর নয়। শিলিগুড়ি রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি মানস কুমার ঘোষ বলেন, তাদের স্কুলে ছাত্রী সংখ্যা কমছে। ছাত্রী সংখ্যা বৃদ্ধি করতে অনেকের বাড়ি বাড়ি গিয়ে তারা প্রচার করছেন।
আপনি তো একটা স্কুলের পরিচালন কমিটিতে রয়েছেন। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই যে বাংলা মাধ্যম স্কুলে মানে অনেক ক্ষেত্রে স্টুডেন্ট কমে যাচ্ছে, ইংরেজি মাধ্যমের একটা রমরমা, সবাই যেন মনে হচ্ছে ইংরেজি স্কুলে পাঠালে ইংরেজি পড়লেই বোধহয় আমার ছেলে মেয়ে হবে, কিন্তু ইংরেজি পড়ে ইংরেজি মাধ্যমে পড়ে শেষে দেখা যায় যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। স্যার কি বলবেন? আর তখন তো আমরা যখন তখন তো এই চল্লিশ বিয়াল্লিশ বছর আগে আপনারা যখন পড়াতেন আমাদের, তখন তো এত ইংরেজি মাধ্যমে রমরমা ছিল না, আর বৃদ্ধাশ্রমও আমরা নাম শুনিনি।
এখন মানুষ অনেক কিছু ভাবে, ভাবতে গিয়ে লাস্টে খেয়ে হারিয়ে যায়। মানুষ এখন ভাবে যে আমার ছেলে মেয়েকে যদি স্কুল মিডিয়ামে পড়াই তা আমার ছেলে খুব বড় হবে, ইংরেজিতে কথা বলবে, দেশ বিদেশে ঘুরে বেড়াবে, বড় বড় চাকরি পাবে, তাহলে আমার ছেলে মেয়েকে কে নাগাল পাবে। আমরা কিন্তু সেটা ভাবি না। আমি ভাবি লেখাপড়া সুস্থভাবে চলুক, জ্ঞান অর্জন করুক, মাতৃভাষার প্রতি তার সমবেদনা জাগুক, মাতৃ মাতৃভাষাকে সে ঠিক মতো লালিত পালিত করুক এবং নিজে শিখুক, অন্যকে শিখাক।
সামনে একুশে ফেব্রুয়ারিও আসছে, মাতৃভাষা দিবস।
এইটাই আমাদের কথা। হ্যাঁ, আমরা বাংলা ভাষার লোক, বাংলা আমাদের প্রিয় ভাষা, এবং একুশে ফেব্রুয়ারি বাংলার যে গুণগান আমরা গাই সেটা একটা বড় কথা।
হুম,
তাহলে বাংলা মাধ্যমিক স্কুল আর ইংরেজি মাধ্যমিক স্কুলের মধ্যে অনেক তফাৎ। এখন বাংলা মাধ্যমিক স্কুল টিচাররা যেভাবে মনপ্রাণ দিয়ে শিক্ষাদান করে যায়, স্কুল মিডিয়ামে সেই ইংলিশ মিডিয়ামে সেই শিক্ষাটা কত দূর দেয় আমার একটু সন্দেহ আছে।
ইংলিশ মিডিয়ামে।
আর এখন যা দেখি যে
আর বাংলা মাধ্যম স্কুলে তো আমাদের বাংলার সংস্কৃতি, বাংলা ভারতীয় সংস্কৃতি প্রতিফলিত হয়।
হ্যাঁ, ওইটা আমরা সবসময় শিখাতাম, ওইটা আমরা শিখাই, কিন্তু ইংলিশ মাধ্যমে কিন্তু সেটা বাংলা কৃষ্টি সম্বন্ধে কোনো আলোচনাই হয় না।
হুম,
আমরা বাংলাকে যেটা শ্রদ্ধা জানাই, কিন্তু ইংলিশ মিডিয়ামে আমার বাংলার ঘরে ছেলে মেয়েরা সেটা শিখতে পারে না, তারা আস্তে আস্তে বিপদে চলে যাচ্ছে, আর বিদেশি সংস্কৃতিতে যাচ্ছে, তারা ইংরেজিতে কথা বলতে চায়, কিন্তু কতদূর ছেলে মেয়ে যে ইংরেজি শিখে বড় হয়েছে আমার একটু সন্দেহ জাগে।
বিদেশি সংস্কৃতি।
আরেকটা কথা, মানুষ চায় যে আমার ছেলে বড় হোক, আমার ছেলে ইংরেজি শিখুক, আমার ছেলে বড় বড় চাকরি পাক, কিন্তু সেই চাকরি পেয়ে বাবা মাকে তারা কতদূর শ্রদ্ধা করে, এটা একটা আমার সন্দেহ জাগে।
হুম
কিন্তু সকল ছাত্রছাত্রী কিন্তু ইংরেজি মাধ্যম পড়ে গন্তব্যস্থলে যেতে পারে না, অধিকাংশ ছেলে মাঝপথে বিপদে চলে যায়।
ঠিক। হুম
রেডিওতে দেখি, খবরের কাগজে শুনি বা টিভিতে দেখি, তাদের পথ কিন্তু সুগম থাকে না।
হুম হুম হুম
কারণ অনেক গার্জিয়ান অর্ধেক পথে ছেলে মেয়েকে বিপথে পরিচালিত করতে
নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে। কারণ আমি প্রত্যেক গার্জিয়ানকে বলে বলছে, cut your coat according to cloth, আয় বুঝে ব্যয় করো, তোমার আয় যতদূর ততদূর তুমি ছেলে মেয়েকে পড়াশোনার জন্য ব্যয় করো।
হুম হুম
তোমার আয় কম, তুমি যদি পড়াশোনা খরচ না চালাতে পারো, সেই ইংরেজি মাধ্যমে পড়ে কি লাভ হবে?
ঠিকই।
কাজেই তুমি যতটুকু জানো তার চেয়ে গভীরভাবে তোমার সংস্কৃতিকে জানাও, তোমার ছেলে মেয়েকে সংস্কৃতি শিখাও, বাংলা মাধ্যম স্কুলে লেখাপড়া শিখাও, বড় করো, তাহলে তোমার ছেলে মেয়ে ভালো হবে।
হুম
এইটা আমি প্রত্যেক গার্জিয়ানকে এই কথাটা বলি।
একদম মানে প্রকৃত মানুষ হতে পারে।
প্রকৃত মানুষ হবে। প্রকৃত মানুষ হতে গেলে আমার রবীন্দ্রনাথ, চিত্তরঞ্জন দাস, নজরুল, এদেরকে জানতে, স্বামী বিবেকানন্দকে, পরমহংসদেবকে জানতে হবে, তাদের বাণী আমাদের আওড়াতে হবে, ছেলে মেয়েদের কাছে তাদের বাণী বুঝাতে হবে।
হুম ঠিক, স্বামীজি। হুম হুম
রবীন্দ্রনাথকে জানতে হবে, নজরুলকে জানতে হবে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে জানতে হবে।
ঠিক।
আমাদের যে গুণীজন নেতাজি, স্বামী বিবেকানন্দ, এদেরকে যদি আমরা না জানি তাহলে আমরা অন্য লেখাপড়া করে শিক্ষা লাভটা কি আমাদের?
নেতাজি,
ইংরেজি মাধ্যমে পড়লেই যে মানুষ হবে তা তো নয়। আমাদের গুণীজনদের যদি আমরা সম্মান দিতে পারি, আমাদের মাতৃ ভাষাকে যদি আমরা সম্মান দিতে, তাহলে তো আমরা প্রকৃত শিক্ষা লাভ করতে পারবো।
ঠিক। আর সবশেষে সবশেষে জানতে চাইবো যে আপনি রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলের সভাপতি, ওই স্কুলে অনেক অনেক মানে অধিকাংশই অনগ্রসর পরিবার থেকে মেয়েরা সব পড়তে আসে, তো সেই মেয়েদেরকে এগিয়ে দিতে তো আপনারা একটা সবাই মিলে গোটা স্কুলের টিম যেভাবে কাজ করছেন, তো সেই ব্যাপারে একটু যদি কিছু আলোকপাত করা যায়, কারণ আর নারী শিক্ষাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।
তাহলে
মেয়েরা যদি শিক্ষিত হয় তাহলে আমাদের দেশ এগোবে আর কি।
বাপি আমাকে যে প্রশ্নটা করলো সে প্রশ্নটা একটা গভীরতা আছে, কারণ
হুম হুম
দুই হাজার দশ সাল থেকে ওই স্কুলে আমি প্রেসিডেন্ট।
ঠিক।
ওই স্কুলে তখন পুরো দোতলা বিল্ডিং হয়নি, আমি গিয়ে দোতলা বিল্ডিংটা কমপ্লিট করি, তিনতলা বিল্ডিংয়ের একটা বড় হল ঘর তৈরি করি এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে অনুদান পেয়ে খাবার ঘর, একটা আলাদা খাবার ঘরের বিল্ডিং আমরা তৈরি করেছি
হুম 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 আচ্ছা, মিড ডে মিলের জন্য।
মিড ডে মিলের জন্য। এবং স্কুলের স্টাফ এত ছিল না, এখন স্কুলের স্টাফ অনেক বেড়েছে।
হুম
একটা দুঃখের কথা যে ওই এলাকাটা একটা উদ্বাস্তু এলাকা, কারণ বাংলাদেশ থেকে, আসাম থেকে সব বিতাড়িত লোক এসে ওই অঞ্চলটা গড়ে উঠেছে।
হুম
আশেপাশে ঘুঘুমারি, শান্তিনগর, হ্যাঁ, এই যে অঞ্চলটা, এই অঞ্চলের থেকেই ওখানে বেশি ছাত্রীরা পড়তে আসছে।
হুম হুম হুম
আমাদের এই অঞ্চলের ছাত্রীদের সংখ্যা খুবই কম, কারণ আমাদের এই অঞ্চলের ছাত্রীরা অধিকাংশই ওই বর্তমানে যে হাল চলছে ইংলিশ মিডিয়াম, সেই ইংলিশ মিডিয়ামের প্রতি তারা বেশি আকৃষ্ট।
আচ্ছা। হুম আচ্ছা। হুম
আমাদের এই এলাকার ছাত্রী সংখ্যা খুবই কম।
হুম
ওই অঞ্চল থেকে আমাদের ছাত্রীদের এখন দিদিমণিরা অনেক পরিশ্রম করে ছাত্রী জোগাড় করছে, বাড়িতে যায়, বিভিন্ন স্কুলে, প্রাইমারি স্কুলে গিয়ে তাদেরকে অনুরোধ করে যে আপনারা আমাদের স্কুলের ছাত্রী পড়ান।
হুম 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 হুম
কারণ আমাদের স্কুলের রেজাল্ট কিন্তু আগাগোড়াই ভালো।
ঠিকই।
আমাদের হেডমিস্ট্রেস এবং দিদিমণিরা সকলে কিন্তু একান্ত চেষ্টা করে।
হুম
এবং আমাদের স্কুলে যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস যাকে বলা হয়, সেটা অনেক এগিয়ে।
ঠিক।
ওরা নাটকে প্রাইজ পায়, ওরা খেলাধুলা প্রাইজ পায়, ওরা সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রাইজ পায়।
হুম
কারণ মেয়েগুলা, আমি বলবো, ওরা এত উৎসাহী, ওরা স্কুলকে যথেষ্ট ভালোবাসে, দিদিমণিরাও স্কুল ছাত্রীদের যথেষ্ট ভালোবাসে, কিন্তু ছাত্রীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
হুম হুম
এটি আমাদের একটা আক্ষেপ,
ইংরেজি মাধ্যমের দৌরাত্ম্য,
দৌরাত্ম্যটাই বেশি।
রাইট।
আর ওই এলাকার গার্জিয়ানরা কিছুটা আস্তে আস্তে বুঝছে, কিন্তু পরবর্তী সময়ে সেই হালটা যদি এখন না ধরে, বাংলা মাধ্যমের প্রতি শিক্ষা আমাদের নিতে হবে।
হুম হুম
এইটা আমি প্রত্যেক অভিভাবককে অনুরোধ করব, আপনারা এগিয়ে আসুন, ছাত্রীদের বা ছাত্রদের বাংলা মাধ্যমে স্কুলে পড়াশোনা করার ওদের আগ্রহ সৃষ্টি করুন।
হুম
আপনারাও আমাদের এই মাতৃভাষার মাধ্যমে শিক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিন ছাত্রছাত্রীদের, তাহলে আমরা ভালো থাকবো এবং আমাদের এই কৃষ্টিকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো।
ঠিক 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 আছে, প্রণাম স্যার, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।